মন্দিরটি আছে তার কাছেই আমাদের অফিস ছিল। এখানে আমি ডিএম ম্যাডামকে দেখে আমার মনে হলো, আমি ডিএমকে ভয় পেতাম, সেখানে আমাদের মিটিং হতো, সেখানে ডিএমকে ভয় পেতাম, এখন সেই ডিএম আমার পাশে বসেছেন। তো এরকম আরও আরও ঘটনা ঘটেছে, লিখেছি বলেই এই ব্যাপারগুলো হতে পেরেছে। আমাদের এখানে গুসকরায় আমি চাকরি করেছি, ভেদিয়া আমি চাকরি করেছি গুসকরা, এবং এই মাসে একবার করে বর্ধমান এখানে আসতাম। এখানে মিটিং হবার পরে আমি পিসিমার জন্য গোবিন্দভোগের চাল নিয়ে যেতাম দেড় টাকা কেজি, আর হোটেলে খেতাম সেটাও দেড় টাকা খেয়ে পাঁচ থেকে এক টাকা চালানা লাগতো। আর বাড়ির জন্য সীতাভোগ সীতাভোগ মিহিদানা নিয়ে যেতাম দু টাকায়, দু টাকায় সীতাভোগ মিহিদানা নিয়ে যেতাম। সেই পঞ্চাশ বছর আগেকার বর্ধমান এখানে আমি এর পরেও এসেছি, দেখি স্টেশন চত্বরের দিকটা প্রায় মোটামুটি সেই বর্ধমানই আছে, এবং বর্ধমানের মানুষের সঙ্গে কথা বলে দেখেছি সেই বর্ধমান, সেই বর্ধমানের যা ঐতিহ্য, সেখানে সবাই আমরা পরের তরে, সেখানে তাদের মধ্যেকার সামাজিক মেলামেশা, এই সব বর্ধমানের মানে বর্ধমানবাসীরা সেটা বজায় রেখেছে।
আপনারা শুনছেন বর্ধমানে বইমেলা উদ্বোধন অনুষ্ঠানে স্বপ্নময় চক্রবর্তীর বক্তব্য সরাসরি সাম্যজিৎ।
মফস্বলে এটা আছে, কলকাতায় আমরা এটা সর্বনাশ করে দিয়েছি, শ্রীরামপুরে দেখেছি এটা আছে, চন্দননগরে দেখেছি আছে, সবাই সবাইকে চেনে এটা। এই বর্ধমান এর পরবর্তীকালে আমি ভূমি রাজস্ব দপ্তর ছেড়ে দিই, ছেড়ে দিয়ে আমি হাওয়াতে আসি, হাওয়া অফিস মানে মেট্রোলজি, ওই আবহাওয়ার পূর্বাভাস যারা দেয় সেই দপ্তরে। সেখানেও আমি পানাগড় বিমানবন্দরের সঙ্গে যুক্ত একটা আবহাওয়া অফিস আছে, সেখানে চাকরি করেছি। ফলে এই বর্ধমান জেলা বিভিন্ন জায়গা আমার খুব চেনা জায়গা, আমার লেখায় বারবার বর্ধমান জেলা এসেছে, কিন্তু বর্ধমান জেলার বইমেলায় আমি কখনো আমন্ত্রণ পাইনি। এই প্রথম এখানে এলাম। এবং শুধু বর্ধমান জেলার, এই বর্ধমান জেলা কেন, অন্য অন্য শহরেও তো বইমেলা হয়, সেখানে আমি কখনো বইমেলায় আসিনি। তো আজকে এখানে এসে আমার খুব ভালো লাগছে। আর যেটা বললেন আমাদের মিউনিসিপ্যালিটির পরিচালক, যিনি এখন কর্তা ব্যক্তি, চেয়ারম্যান, লাইব্রেরি, সত্যিই তাই, সমস্ত লাইব্রেরিগুলো এখন মৃতপ্রায় হয়ে গেছে। যে লাইব্রেরিগুলো মানুষেরা তাদের রক্ত খরচ করে, ঘাম খরচ করে, পয়সা খরচ করে, শ্রম দিয়ে একসময় তিলে তিলে গড়ে উঠেছিল, সমস্ত সমস্ত মানে এটা হলেও সরকার থেকে একটা লোক দিলেও আমরা কি যাব? আমরা কি সেখানে গিয়ে আর বই নেব? সব যখন দেখি, যখন এসব বলে যে আমরা একটা পিডিএফ পাঠিয়ে দেবেন তো, অমুক বইয়ের একটা পিডিএফ পাঠিয়ে দেবেন তো, যে পিডিএফ মানে ডিজিটাল বই, যদি পিডিএফ পাঠানো হয় তাহলে বইয়ের ওখানে যাবে কি? এবং এখানে কোনো আইন নেই, আইন করে এগুলোকে বন্ধ করা যাবে না। পরবর্তীকালে কি হবে জানি না। এবারে বই নতুন করে কিছু বলার তো নেই। আমি যখন ঝাড়খণ্ডে আমি তারপরে অন্য চাকরি, আমি অনেকগুলো চাকরি চেঞ্জ করেছি। আকাশবাণীতে যখন আমি ঢুকি তখন আমি বিভিন্ন স্টেশনে কাজ করেছি। অর্জুন মুন্ডাকে বলতে শুনেছি যে মানে বাঙালি আমাদের অনেক খারাপ জিনিস শিখিয়েছে। মানে একটা বইমেলার উদ্বোধনে এসেছিলেন উনি, বলছেন কিন্তু বাঙালির কাছে বা বাংলার কাছে এটা পড়েছি, বই নিয়ে যেটা উৎসব হয়, সমারোহ হতে পারে, যে বই বই দিয়ে যে একটা ফেস্টিভ্যাল হতে পারে, সেটা তো আমাদের মানে বাঙালি শিখিয়েছে আমাদের। তো জামশেদপুরে সেখানে এরকম হয়েছে। এবং একসময় বাংলা থেকে যদি এটা হতে পারে, ওনার ওনারা বলছেন এটাই মফস্বলের প্রথম বইমেলা হতে পারে, তাই যদি হয় তাহলে সেটা অত্যন্ত গর্বের কথা। কিন্তু এখন জেলায় জেলায় ছড়িয়ে গেছে, শুধু পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষে অনেক, সারা ভারতবর্ষে কিনা আমি জানি না, কেরালায় বইমেলা হয় কিনা আমি জানি না, কি চেন্নাইতে মানে তামিলনাড়ুতে হয় কিনা আমি জানি না, কিন্তু উড়িষ্যাতে হয় জানি, আসামে হয় জানি, ত্রিপুরায় হয় জানি, এখানে হয় জানি, এখান থেকেই ছড়িয়েছে। এই জন্য মানে বইমেলা হচ্ছে হচ্ছে কি বই বিক্রি হচ্ছে এখন? বই সৎ বই, অসৎ বই, দুরকম বই আছে। বই আমাদের যেমন ভালো করে, আবার বই আমাদের খারাপও করে। বই যেমন আমাদের মানে যুক্তিবাদী করে, এবং বই আমাদের অসৎ পথেও চালিত করে, মানে ভুল শেখায়। এরকম বই বাছতে হবে, এবং বই বাছার কাজটা খুব বড় ব্যাপার। এটা আমাদের শিক্ষকরা শেখাবেন, গার্জিয়ানরা শেখাবেন, এবং সমাজ শেখাবেন। এবং যে আমার চারপাশ, যেটা বই থেকে আমরা তো ভালো কথাই শুনি, ভালো কথাগুলোই ভালো কথাগুলোই বই বই মানে ভালো বই কখনো বলে না, ভালো বই সবসময় বলে ভালো মানুষ হও।
বাদিকে এদিকে আছে খোকন দাস।
এবারে আমি আমার পরবর্তী জেনারেশনকে, আমার ভাগ্নেকে, আমার ধরুন নাতি, একটা বাচ্চা ছেলে, দশ বছর আট বছরের ছেলেকে আমি সামনে নিয়ে যাচ্ছি, একটা ভালো বই দিলাম, একটা ভালো চরিত্রের সামনে দাঁড় করিয়ে দিলাম। কিন্তু আমার অভাব মুশকিলটা হচ্ছে, আমার খেদ ওইখানে হচ্ছে, যখন ওর হাত ধরে আমি যখন বাইরে নিয়ে যাচ্ছি, আমি একজন মানুষকে দেখাতে পারছি না, বাবু তুমি এই মানুষটার মতো হও, এই যে এই লোকটাকে দেখছো, এই যে বইতে যেসব ভালো ভালো কথাগুলো লেখা থাকে, এই সমস্ত ভালো কথাগুলো নিয়ে এই এই যে মানুষটা তৈরি, যেই মানুষগুলো আমি ছোটবেলায় দেখেছি, যাকে বলে একজন সৎ মানুষ, একজন আদর্শ মানুষ।
তুলবে না, তুলবে না, তুলছে না। স্যার ভালো আছেন? হচ্ছে বর্ধমান বইমেলা।
বইতে যে কথাগুলো লেখা থাকে, আমি সেই লেখাগুলো মানুষের মধ্যে পড়তে চাই, আমি মানুষের মধ্যে চাই, আগামী মানুষের মধ্যে যেন থাকে। আমরা পারিনি, আগামীতে যারা আসবে তাদের মধ্যে যেন বইয়ের ভালো কথাগুলো তাদের জীবনে থাকে, তাদের তাদের মধ্যে থাকে, এটাই আমি চাই। নমস্কার।
ধন্যবাদ, অনেক সুন্দর কথা উনি আমাদের শোনালেন, বই নিয়ে আমাদের জাগ্রত করলেন এবং সত্যি একটি যথার্থ প্রশ্ন তুললেন যে লাইব্রেরিতে সরকারি কর্মী থাকলেই যে আমরা লাইব্রেরিতে যাব কি না। সত্যি করে এক অসম লড়াইয়ে পরিণত হয়েছে বইকে বাঁচিয়ে রাখার, এই ইলেকট্রনিক্স মিডিয়ার সঙ্গে পাল্লা দেওয়া। তবুও বই চিরকাল ছিল, আছে এবং থাকবে, এটা আমাদের বিশ্বাস। এখনো হাজার হাজার মানুষ সেখানে আসেন এবং বই কেনেন। ম্যানেজমেন্ট প্রফেশনাল হয়েও সাহিত্যের জগতে যার অনায়াস বিচরণ, সেই সুতপন চট্টোপাধ্যায়ের বক্তব্য এবার আমরা শুনব।
আপনারা দেখছেন বর্ধমান বর্ধমানে বইমেলা।
তিনি অনুবাদ সাহিত্য এবং তার গল্প হিন্দিতেও অনুবাদ হয়েছে, প্রচুর ছোট গল্প লিখেছেন, তার সম্পাদনায় অনেক বই রয়েছে। তার বক্তব্য এবার আমরা শুনব।
এই একটা দাও।
মঞ্চে উপবিষ্ট সুধীজন, আপনারা যারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন প্রত্যেককে আমার আন্তরিক নমস্কার এবং শ্রদ্ধা। বর্ধমান আমার কাছে খুব কাছের শহর এই কারণে যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি, এবং ছাত্র জীবনে এই শহরে আমি অনেক সময় এসেছি, আর এই শহরে আমার অনেক আত্মীয় স্বজন আছে। ফলে এবার বইমেলায় উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আমি খুব খুশি হয়েছি এবং খুব আনন্দ হয়েছে এই কারণে যে অনেকদিন পর আমি বর্ধমান শহরে আরেকবার আসব, কারণ চাকরি সূত্রে আমি অনেকদিন প্রবাসী ছিলাম। সাহিত্যের সঙ্গে যোগ আমার পড়াশোনার সময় থেকেই, কিন্তু মাঝখানে অনেকদিন প্রবাসী থাকার কারণে এসব অঞ্চলে আমার আর আসা হয়ে ওঠেনি। তা আজকে সেই সুযোগটা পাওয়ার জন্য আমি এই মেলার আয়োজকদের অত্যন্ত মানে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হয় যে আজকে যে আলোচনা এতক্ষণ পর্যন্ত হয়েছে প্রায় অনেকগুলো জিনিসই কিন্তু বলা হয়ে গেছে বলে নতুন করে আমি সেগুলো বলছি না, কিন্তু আমার মাত্র দুটো জিনিস বলার আছে। একটা হচ্ছে যে এখানে যেহেতু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন এবং বিধায়ক উপস্থিত আছেন, তাদের প্রতি আমার একটা আবেদন থাকবে যে যেমন লাইব্রেরি বন্ধ হয়ে যাচ্ছে এবং লাইব্রেরিতে বই থাকা সত্ত্বেও পাঠকরা যাচ্ছে না, সেই কারণে এই দুটো জিনিস যদি একজন প্রশাসনিক স্তরে এবং একজন রাজনৈতিক স্তরের মানুষ যদি আগ্রহ দেখান, তাহলে আমার মনে হয় যে লাইব্রেরির দরজাগুলো আবার হয়তো খুলতে পারে। আর দ্বিতীয় আবেদন যেটা, সেটা হচ্ছে আপনাদের কাছে, আপনাদের কাছে এই যে লাইব্রেরি খুললেই কিন্তু পাঠক সেখানে যাবে না, যদি আপনি এবং আপনার সন্তান সন্ততিরা না যায়। ফলে যেটা লক্ষ্য করা গেছে যে ইদানিং ছাত্রছাত্রীরা বই পড়ে না, তারা সোশ্যাল মিডিয়ার নানান রকম যে সুবিধা আছে সেগুলো ব্যবহার করে। এটার একটা মাত্র কারণ যে আমরা কিন্তু নিজেরাও পড়ি না, কিন্তু আমরা জানি যে আমরা যখন পড়াশোনা করেছি তখন আমরা ছোটবেলায় ঠাকুমা দিদিমার কাছে মহাভারত রামায়ণের গল্প শুনতে শুনতে বড় হয়েছি। আমরা একটা সময় দেখেছি আমার মা, কাকিমা, পিসিমারা দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যাই পড়ুক, নবকল্লোলই পড়ুক বা সিনেমা জগতই পড়ুক, তারা কিন্তু বই নিয়ে পড়েন। এবং আমরা দেখতাম তাদের এই পড়াশোনার থেকেই কিন্তু আমাদেরও পড়াশোনার অভ্যাসটা তৈরি হয়েছে। আজকে কিন্তু আমরা সেটা করি না। নতুন প্রজন্মকে দোষ দিয়ে লাভ নেই যদি না পূর্ববর্তী যারা আছেন তারা তাদের পথ নির্দেশ করেন। আমরা আজকে ছেলে মেয়েদের বলি না যে তুমি বাংলা আগে পড়ো তারপর ইংরেজি পড়ো। আমরা আগে বলি ইংরেজিটা আগে পড়ো, দরকার হলে বাংলা পড়ো। আপনারা সবাই ভেবে দেখুন যে আজকের দিনে প্রত্যেকে বুকে হাত দিয়ে বলুন, ছাত্রছাত্রীদের, সন্তান সন্ততিদের ইংলিশ মিডিয়ামে পড়াতে চান কি চান না? বেশিরভাগ ক্ষেত্রে চান। কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব আছে, তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। পৃথিবীর এমন কোনো মহাপুরুষ নেই যিনি সাহিত্যের, সঙ্গীতের, নাটকের শুধু যাত্রাটা বাদ দিয়ে আর কিছু আর কিছু বাদ দেননি তিনি। প্রণত বেশি জিজ্ঞেস করেছিলেন যে ওইটা বাদ দিলেন কেন? খুব হাসতে হাসতে বলেছিলেন ওটা তোদের জন্য করেছে, বাদ দিয়েছে, বাকি সবগুলো করেছেন। পৃথিবীর এরকম কোনো ব্যক্তিত্ব নেই, কিন্তু সেই সম্পদ কিন্তু আমাদের কাছে আছে। কিন্তু আমরা বারবার বলি না, বার বলি না সন্তানদের যে আপনার তোমরা কিন্তু বাংলা পড়ো। রবীন্দ্রনাথ একটা কথাই বলে গিয়েছিলেন মানে মাতৃভাষার ক্ষেত্রে, যে মাতৃভাষা ভালো করে না শেখে সে বিদেশি ভাষা শিখতে পারবে না, আর পারলেও তাতে দক্ষতা আসে না। ফলে আমাদের প্রথমত বোঝা উচিত, যখন তারা শিখতে আরম্ভ করেছে জীবনের, তাকে বাংলায় শেখান, বাংলা পড়ান, অন্য ভাষা সে আপন মনে শিখে যাবে। এ কথাটা কেন বলছি? তার কারণ হচ্ছে যে আমি ব্যক্তিগত স্তরে যেমন বাংলা ভাষা চর্চা করি, কিন্তু আমি পৃথিবীর ছাব্বিশটা দেশ ঘুরিয়ে দেখে আসা মানুষ। আমি দেখেছি যে তাদের কাছে মাতৃভাষার সম্মানটা কি সাংঘাতিক। আপনি জার্মানিতে গিয়ে কখনো বলবেন দেখবেন না সে ইংরেজিতে কথা বলে, ফ্রান্সে গিয়ে দেখবেন না তারা ইংরেজিতে কথা বলে, সৌদি আরবিয়াতে বহু জায়গায় আছে যারা আরবিতে, ফার্সিতে, উর্দুতে কথা বলে, ইংরেজিতে কথা বলে না। কিন্তু আমরা এখানে ইংরেজিতে কথা বললে ইংরেজিতে খুব গর্ব গর্ব অনুভব করি, আমরা ভাবি ভাবি বোধহয় একটা বিরাট কিছু হয়ে গেছে, আদৌ তা নয়। অতএব আমার শেষ নিবেদন যেটা, সেটা হচ্ছে আপনারা বাড়িতে কিন্তু একটা পড়ার আবহাওয়া তৈরি করুন, পড়াশোনার আবহাওয়া তৈরি করুন। আর সেই সঙ্গে সঙ্গে একটা ছোট্ট, যদি পারেনও, একটা ছোট্ট কাঠের লাইব্রেরি তৈরি করুন, যেখানে আপনার পছন্দের বই আর বাচ্চাদের পছন্দের যেটা হওয়া উচিত সেই সব বই রাখুন। এতে বিরাট কিছু খরচা নয়, কিন্তু খুব সামান্য খরচা দিয়ে কিন্তু আপনারা একটা ছোট ছোট লাইব্রেরি তৈরি করতে পারেন। একটা লাইব্রেরি কি দুটো, একটা লাইব্রেরি করে দেখুন বাচ্চারা তাকে ইন্টারেস্টেড হয় কিনা। মনে রাখবেন যে বাচ্চারা কিন্তু কোন ভাষা কার বোঝে না, যে ভাষা তাকে টানে সেই ভাষাটাই সে ভালোবাসে। অতএব আমি ব্যক্তিগত মনে ভাবে মনে করি যে যদিও আজকাল বাংলা পড়ার অভ্যাস কমে যাচ্ছে, বই বিক্রি হচ্ছে না, নানান রকম প্রশ্ন ওঠে, কিন্তু এটা হতাশ হওয়ার কিছু নেই, শুধু সতর্ক হওয়ারই মাত্র সময়। আপনাদের সকলকে আমার আন্তরিক নমস্কার।
সুতপন চট্টোপাধ্যায় মহাশয়কে অনেক ধন্যবাদ। তিনি যথার্থই বলেছেন, আজকের সমাজের পরিস্থিতির কথা তুলে ধরেছেন।
আপনারা এতক্ষণ দেখলেন বর্ধমান উৎসব ময়দানে বইমেলার অনুষ্ঠান এবং উদ্বোধকের বক্তব্য সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
কাজের ভাষা এবং প্রাণের ভাষার যে নিরন্তর লড়াই, তার মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে। এবং আমরা আমাদের আজকের যে উদ্বোধন অনুষ্ঠান তার শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমরা আমাদের সভাপতি তার অভিভাষণ দেবেন, সেইটা দিয়েই শেষ হবে। শুধু তার আগে একটু আজকের।